শেখ শাহজাহানের সাঙ্গপাঙ্গদের অত্যাচারে অতিষ্ঠ Sandeshkhali র মানুষ, ফের জ্বলছে Sandeshkhali. নাগাড়ে 3 দিন অগ্নিগর্ভ এলাকা, জ্বলছে জেলিয়াখালী, তুঙ্গে রাজনৈতিক চর্চা।
যারা কাজ বাড়ি করে ওখানে গণতন্ত্রের টুটি চেপে দিয়ে মমতা ব্যানার্জি ফ্র্যাঞ্চাইজি কোম্পানি খুলেছিল, কখনো শুভেন্দু কখনো ভাইপোর হয়ে কাজ করছিল। এখন দাঁড়িয়ে তাদের সাম্রাজ্যটা, আমি বারবার বলি, একটা দুর্নীতিতন্ত্র তৈরি হয়েছে, তার ওটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা, যেখানে কালীঘাটের টাকা, একদম সোজাসুজি সম্পর্ক, যেখানে নানা রকমের চোরাচালান কাজ শুধু নয়, জমি দখল থেকে ভেরি করা, নদী দখল, চর দখল সব হচ্ছে। মানুষ এমন একটা জায়গায় গেছে, বিরক্তি একটা চরম সীমার মধ্যে পৌঁছে গেছে, কিন্তু পুলিস আর মস্তান আছে বলে তৃণমূল তার সাম্রাজ্য চালিয়ে যাচ্ছে।
পুঞ্জীভূত জনরোষ আছড়ে পড়েছে আজকে Sandeshkhali র বিভিন্ন দ্বীপে। এটা থেমে থাকবে না, Sandeshkhali বিধানসভার 16টা অঞ্চলে ছড়িয়ে পড়বে এই গণ আন্দোলন। কারণ এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় এবং এটা গত 6 মাস 1 বছরের ঘটনা নয়। প্রায় এক দশক ধরে শাহজাহানের নেতৃত্বে এই শিবু আর এই উত্তম তাদের বাহিনী নিয়ে গিয়ে নিরপরাধ মানুষদের উপরে অত্যাচার করেছে। মানুষের জমি জোর করে তারা ওখানকার স্থানীয় ভাষায় ঘের বানিয়েছে, ভেড়ি বানিয়েছে মাছের, এবং লভ্যাংশ যেটা বছরে দুবার কি তিনবার দেয়া হয় সেটা পর্যন্ত তারা দেয়নি।
রাজ্য সরকার এই শিবু আছে যারা বা শাহজাহানদের মতো লোকেদেরকে আড়াল করে রাখছে, যারা এদের বিরুদ্ধে কথা বলছে, গণতন্ত্রকে রক্ষার লড়াই যারা বেরিয়ে আসে তাদেরকে মিথ্যা অভিযোগে বা স্বল্প কিছু অভিযোগ থাকে তাদেরকে বিভিন্ন ধারায় তাদেরকে আটকানোর চেষ্টা করছে পুলিশকে দিয়ে, যেটা চরম অন্যায় করছে, এর বিরোধিতা করছি। রাজ্য সরকার যদি মনে করে এই মিথ্যা কেস দিয়ে ভয় দেখিয়ে চমকেই মানুষের যে বলার সাহস পাচ্ছে সাহসটাকে ভেঙে দেবে, এটা ভুল হবে। সমগ্র রাজ্যের মানুষ আজকে দেখছে কি হচ্ছে Sandeshkhali তে। আগামী দিনে রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটবে, দায়ভার কিন্তু তাহলে রাজ্য সরকারকে নিতে হবে।
কিছুই হয়নি, দুদিন বাদে Sandeshkhali বলে কোনো ইস্যু থাকবে না। কিছু মানুষকে কিছুক্ষণের জন্য কোনো হয়তো ক্ষোভ ছিল, কোনো ব্যক্তির আচরণে কোনো গলদ থাকতে পারে, কোনো ব্যক্তির সঙ্গে আর একটা ব্যক্তির কোনো সমস্যা থাকতে পারে, তো সেই সমস্যার জন্য সেখানে BJP, সিপিএম, কংগ্রেসের একাংশ, আর একটা দল মানুষকে উস্কে একটা সাময়িক গন্ডগোলের চেষ্টা করেছে, প্ররোচনা দিয়েছে। সংযত ছিল তৃণমূল, সংযত ছিল পুলিশ বাহিনী, ফলে দুদিন বাদে দেখবেন এই সমস্যাগুলো নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.